নমস্কার, এবছরে 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরকে সকলকেই কিন্তু এই পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের বাংলা পরীক্ষার বেশ কিছু প্রশ্নের উত্তর, যেগুলি তোমরা মিলিয়ে নেবে। তো দেখো, বাংলা পরীক্ষা কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, আর তার জন্য অনেক ছাত্রছাত্রী কিন্তু বাড়িতে পৌঁছেও গেছে। যারা এখনও পর্যন্ত পৌঁছানি ভালোভাবে পৌঁছে যাবে, এটি আমি কাম্য করি সকলের জন্য। তো দেখো, প্রথম প্রশ্ন যে নকল পুলিশে যে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন, তো এটির উত্তর কিন্তু হয়ে যাবে 8 আনা, ঠিক আছে। আর 2 নম্বর যে প্রশ্নটি এসেছিল 1-এর 2 নম্বর, সেখানে বলা হচ্ছে লল্লাটের লেখা তো খণ্ডাবে না, এই বক্তাটি কে? তাহলে এটির কিন্তু উত্তর হয়ে যাবে গ নম্বরে গিরিশ মহাপাত্র, ঠিক আছে। শেষ পর্যন্ত দেখতে থাকো। 3 নম্বর প্রশ্নে বলছে যে পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? তো এটার উত্তর হয়ে যাবে যে গুজরাটি, ঠিক আছে, গুজরাটি কিন্তু এটার উত্তর হবে। হ্যাঁ, এবার 4 নম্বরে বলছে আমাদের শিশুদের সব ছড়ানো হয়েছে, এটির উত্তর হবে 4 নম্বরেরটি ডি নাম্বার, ঠিক আছে, কাছে দূরে। হ্যাঁ, এবার 5 নম্বরের উত্তর হচ্ছে কুড়ের দাপট তারাই লেগে উল্কা ছুটাই, তো এটির উত্তর হয়ে যাবে 5 নম্বরেরটা বি, ঠিক আছে, অর্থাৎ এখানে যে 5 নম্বরেরটা গ নীল খিলানে, এর উত্তর হবে নীল খিলানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা দেখব 6 নম্বর প্রশ্ন দেখব। 6 নম্বর প্রশ্নে বলছে যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন, এখানে বলা হচ্ছে যে এর উত্তর কিন্তু হবে অর্জুন। আর 7 নম্বরে বলছে খাগের কলম কখন দেখা যায়, 7 নম্বরেরটি, তো এর উত্তর হবে সরস্বতী পুজোর সময়, ঠিক আছে। এবার 8 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো, 8 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, তো এটির উত্তর হয়ে যাবে বাংলা পারিভাষিক শব্দ কম। আচ্ছা, এবার আমরা দেখব 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে বলছে শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদাকে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন। 9 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে সত্যজিৎ রায়, অর্থাৎ এই প্রশ্নের ঘ এটির উত্তর হবে। আচ্ছা, তারপরে আমরা দেখব নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হলো, এখানে কিন্তু যে পদটির কথা বলছে এর উত্তর হবে খ নম্বরে যে সম্বন্ধ পদ, ঠিক আছে, সম্বন্ধ পদ এর উত্তর হবে। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন হচ্ছে সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো, এটি উত্তর হবে নিরপেক্ষ কর্তা, সূর্য একটি এখানে নিরপেক্ষ কর্তা। আচ্ছা, 12 নম্বর প্রশ্ন দেখব। 12 নম্বর প্রশ্ন বলছে সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম কি? তো এখানে কিন্তু 12 নম্বর প্রশ্নের উত্তর হবে অপাদান তৎপুরুষ, ঠিক আছে, অপাদান তৎপুরুষ, একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এবার দেখব 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন বলছে শিশুর শরীর কুসুমের মতো কমল, এই বাক্যে কমল হলো, ঠিক আছে, কমলের সম্পর্কে জানতে চেয়েছে, কমলটা কি? তাহলে এখানে 13 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে যে সাধারণ কর্ম, এটি একটি সাধারণ কর্ম। 14 নম্বরে বলছে আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থন তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি সম্পর্কে কিন্তু এখানে জানতে চেয়েছে, ঠিক আছে। 14 নম্বরের এই বাক্যটি হবে জটিল বাক্য, এটি কিন্তু একটি জটিল বাক্য। আচ্ছা, 15 নম্বর প্রশ্নে বলছে নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, এই সম্পর্কে জানতে চেয়েছে। তাহলে 15 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে নঙর্থক বাক্য, এটি কিন্তু একটি নঙর্থক বাক্য, নির্দেশক বাক্যের একটি শ্রেণী। আচ্ছা, 16 নম্বর প্রশ্নে বলছে ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, তাহলে কিন্তু এই যে প্রশ্নটি এর উত্তর হয়ে যাবে কর্তৃবাচ্যে, ঠিক আছে, কোন বাচ্যে, তাহলে কিন্তু এটির উত্তর হয়ে যাবে ক, ঠিক আছে। আচ্ছা, 17 নম্বর প্রশ্নে বলছে কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো, এখানে কোনটি উত্তর হবে তার জন্য কিন্তু 17 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, ঠিক আছে, এটির উত্তর হয়ে যাবে, মিলিয়ে নেবে। আর এরপরে তোমাদের জন্য পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা রইল, ভালোভাবে পরীক্ষা দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি এই মতো আরও কিছু প্রশ্নের উত্তর জানতে ইচ্ছে করো অবশ্যই কমেন্ট সেকশনে সেটি কিন্তু কমেন্ট করো, ঠিক আছে। ধন্যবাদ সাথে থাকার জন্য।